এবার কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে বিজেপির হেভিওয়েট জোটের নেতারা, বলাই যেতে পারে। তো আমাদের মনে বিশ্বাস হচ্ছে না যে নীতিশ কুমার একাধিকবার পাল্টি মেরেছেন, একাধিকবার, অর্থাৎ অতএব একের অধিক অসংখ্যবার বলাই যেতে পারে। কিন্তু কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে, আবারও কখনো দেখছি লালুর পুত্র তেজস্বী যাদবের সঙ্গে যোগাযোগ রাখছে। তবে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু এরা কিন্তু বিজেপি জোটকে, অর্থাৎ দিল্লির সরকার বা গদিটা কেন্দ্রীয় সরকারকে নরেন্দ্র মোদীকে উপহার দিয়ে গদিতে বসিয়েছে। যখন তখন তারা গদিতে নামাতে পারে। আবার তাদের মধ্যেও যদি একটা টক ঝামেলা হয়, রীতিমতো টক ঝামেলা, সেখানেও কিন্তু একটা বচসা হতে পারে, তাই না? এ বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, খুবই সংক্ষেপে বলছি, কেননা পল্টুবাবু পাল্টি মারে সবার কাছে জানা। তাই তো বলি বিহারের দু হাজার পঁচিশে বিধানসভা ভোটের এটাই চিন্তা ভাবনা। তো স্বাভাবিকভাবে এটাই বলছে রাজনৈতিক মহল, সেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই আগামী দিন সেটাই নিয়ে যাওয়ার একটা জল্পনা তুঙ্গে। তাই তো Sobuj banga news এই মুহূর্তে আপনাদের সঙ্গে খবরের আপডেট, বিগ ব্রেকিং নিউজ। সরকার ভাঙছে, আসছে, যাচ্ছে, তবে যারা শাসক বা বিরোধী সেই এবার কিন্তু রাজনৈতিক চাপানতর দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকে ছিল এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।